যে ভাত দিমু তখন কইবে আর দিস না আর দিস না, তালের শাঁসগুলি আনলো, তুমি খাবলা খাবলা করে খাওয়া শুরু করলা। তা তুমি যদি এই তালের শাঁস এইসব লিচু মিচু খাও তাহলে ভাতগুলি কি এতগুলি রান্না করছি?
রোজ ভাত খাই। তালের শাঁসগুলো আনছে আমার জামাই আমার জন্য, দেখলি না জানলা দিয়ে ওই জন্য দিল।
তালের শাঁসগুলি আনলো জানো না, দেখো খাবলা খাবলা করে খেয়ে এই যা তিনটে রয়েছে দেখো না।
আমি টুপরি জিনিস খেতে ভালোবাসি গো।
এখন খেতে বসছে ভাত, দেখো লিচু নিয়ে টানাটানি শুরু করেছে।
না আমি খেতে ভালোবাসি বুঝলা।
লিচু কিন্তু খেলো, কলা খেলো, লিচু খেলো, তারপরে আম খেলো, তারপরে কি বলে তালের শাঁস খেলো। খাক, সে খাবে, আমি জানি তুমি ওইসব খেতে ভালোবাসো, সে খাক।
হেভি লেচুগুলো জানো মিষ্টি একদম।
এখন ভাত খাবে দেখো ওইসব বাচ্চাদের মতন ওইসব নিয়ে বসেছে এখন।
বেশি ভাত দিবি না।
ওই দেখো শুনেছ, যেই ভাত বাড়া শুরু হয়েছে অমনি বলছে আমার অল্প ভাত দিবি।
হ্যাঁ আমি তালের সাথে আর
মানে আমি তালের শাঁস আম এগুলি খাই খামু তো বা খাইছি, আমার ভাত কম দিলে আমি ওগুলি খাবো। ভাত খেতে ভালোবাসে না গো কখনো দিনই, জানো তো।
পেটটা ভরে গেছে মোটামুটি বুঝলা।
ওই যে সমানে এসে ভাবি যাবি খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে খেয়ে যাচ্ছে, আমি শুধু দেখছি বুঝলে। আর আমার আবার স্বাদ একটু পর পর তুই খাবে না তুমি খাও। তো এই যে মার ভাত গুছিয়েছি, তিনজনেরই ভাতে গুছিয়ে নিয়েছি। তো দেবো উচ্ছে ভাজা।
কাসুন্দি দিবি কিন্তু।
হ্যাঁ দেবো দেবো মা, কাসুন্দি তুমি ভালো খাও, কাসুন্দি জানি না, কাসুন্দি ধরো দাঁড়াও চামচ দিই। কাসুন্দ খেতে আমার মা খুব ভালোবাসে, দাঁড়াও চামচ দিচ্ছি। এই মার জন্য কাসুন্দ আছে, এই কাসুন্দটা তুমি নিয়ে যাবো, আমাদের জন্য একটা নিয়ে আসবে না, ঠিক আছে? এটা তুমি নিয়ে যেও ওখানে।
না রে না,
না কেন তুমি এটা নিয়ে যাও, আমাদের নিয়ে আসবে আবার, আমাদের তো বাড়ি এখানে পাওয়াই যায়। তুমি এটা, হ্যাঁ তা কী হয়েছে, তুমি এটা নিয়ে যাবে, আমাদের আবার নিয়ে আসতে বলবো ওখানে।
আবার গেল
উচ্ছে ভাজা দিয়ে দিলাম, মা উচ্ছে ভাজা দিয়ে খাওয়া স্টার্ট করে দিচ্ছি, এটা তোমাদের দাদাভাইয়ের জন্য। কি কি রান্না করেছি চলো সেটা আগে বলে দিই। এটা করেছি উচ্ছে ভাজা, মা খাচ্ছে কাসন্দ দিয়ে উচ্ছে ভাজা দিয়ে। এই যে মা কাঁচা লঙ্কা নিবা নাকি?
না,
আমার মা লঙ্কা খায় না। আচ্ছা তারপরে এখানে করেছি এই যে কুদলি ভাজা। কুদলি ভাজা খেতে কিন্তু ভালোই লাগে, আমার তো ভাবা দেবো একটুখানি মা, তুমি তো বেশি খেতে চাও না আমি জানি তুমি অল্প খাবা।
হ্যাঁ অল্পই দিবি।
তো এখানে কুদলি ভাজা দিয়ে দিলাম মাকেও, তোমাকে একটু দেবো?
অল্প দাও।
কেন তুমি কারি কারি নিয়ে আসো, খাওয়ার বেলায় অল্প করলে কেন শুনু?
কাসুন
বারণ করলেও শোনে না জানো, কত ধরনের সবজি আছে কত ফেলে দিই পয়সার জিনিস।
সব রকম সব রকম খেতে হবে। আচ্ছা ঠিক আছে, সব রকম খেতে হবে তো।
হ্যাঁ এত বারণ করে যে তুমি আনবে না এত সবজি, শোনে না জানো, খায় না খায় না, শুধু শুধু নিয়ে আসে।
কাসন্দটা সত্যি মানে এত ভালো, এত ভালো।
তুমি ওটা নিয়ে যেও, তুমি ওটা নিয়ে তুমি ওটা নিয়ে যেও ওখানে, আমার জন্য আবার এনে দেবে।
ওটা নিয়ে যান পরে।
আমার মনে ছিল না যে নিয়ে আসতে পারো। আচ্ছা এখানে দিয়ে দিলাম কুদলি, এই যে কুদলিটা কিন্তু ভালো হয়েছে ভাজাটা দেখতেই। আর এটা হচ্ছে শুক্তো, এই যে মাছের মাথা দিয়ে শুক্তো করেছি, ইলিশ মাছের মাথা দিয়ে, দারুণ লাগে এইভাবে শুক্তো রান্না করলে। আমি জানি না তোমরা কেউ এইভাবে শুক্তো খাও কি না, তো আমরা কিন্তু ভীষণ খাই এইভাবে শুক্তো, তোমরা দেখতেই পাচ্ছ মানে আমি প্রায় প্রায় করছি। তো এখানে শুক্তো করে নিয়েছি, আর কি করেছি চলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা রূপা, যে কোনো মাছের মাথা দিয়ে এরকম শুক্তো করা যায়?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো মাছের মাথা দিয়ে, তুমি যে কোনো মাছের মাথা, চিংড়ি মাছ, কিন্তু রাঁধুনি তেজপাতা ফোড়ন দিবা, বুঝলে মা?
তাহলে আমি বাড়ি যেয়ে করবো।
আদা দিই, আদা আমি দিতে ভুলে গেছি আজকে।
চিংড়ি মাছ দেবো না,
আচ্ছা, আর এখানে করেছি ইলিশ মাছ। এখানে আগে একটা টিফিন কারিতে তুলে নিই,
টিফিন খাইতে কাজ দিবি।
আমার বাপের জন্য এটা তুলছি।
আমি কিন্তু দিব না, আমি করে দিলাম
তুমি যখন খাইবা সেবেলা খুব ভালো লাগবে, আমার বাপটা খাইবো না? ভালো মাছ আনছে, আবার কোনদিন আনতে পারবো নাকি তার ঠিক নাই।
না। এইটা রূপা আমি আমি পারবো না নিয়ে যেতে।
নিয়ে তোমার যাইতে হবে, দরকার পড়লে দিয়ে আসুন, কোনো ব্যাপার।
দিয়াবি তাহলে, তুই দিয়াবি তাহলে। হ্যাঁ দিয়াবি তুই তাহলে।
তুমি আমার ভয় দেখাতেছো নাকি? আমি নিয়ে যেতাম না মাছটা বাবার জন্য, এইটুকু আমি করতে পারবো না? ঠিক নিয়ে যাবো না, তুমি চিন্তা করো না আমার।
হ্যাঁ আরো দে, আরো জল দে, আরো দে, আরো দে।
এই টুকরোটাও দিয়ে দেবো গো,
আর দিবি না?
দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ছোটো একটা দিয়ে দাও।
দাঁড়াও না, এই দুটো বাবার জন্য নিয়ে যাও, এটা বাবা খাবে।
দেখছো
তুমি খাইতেছো আর আমার বাপটা খাইবো না?
কথা বললেও না শোনে না, বুঝেছো? ও যখন আসবে তখনই এই টিফিন ক্যারি ভরে ভরে দিয়ে দেবে।
আরে ঠিক আছে নাও না, ভালো মাছ এনেছি দেখে দিচ্ছি। রোজ রোজ কি এইসব জিনিস, আমরা গরিব মানুষ, রোজ রোজ কি খেতে পারি এত ভালো মন্দ বলো? মাঝে মধ্যে মাঝে মধ্যে আমাদের ঘরে এইসব হয়, তো একটুখানি সবাই মিলেই খাই, বা মা যখন এসছে একটু দিয়ে দিই।
সত্যি
মা থাকলে তো আর আমি, মা না আসলে তো দিতে পারতাম না বলো,
সত্যি কথা বলতে কি জানো, আমার বিড়ালটার জন্য নালে নিয়ে আসতে পারতাম।
নাহলে বাবাকে নিয়ে আসাই যেত।
অবলা জীব না খেয়ে থাকবে বলো, এটাই আমি পারি না, বুঝেছো?
হ্যাঁ সেটাই। তো এই হচ্ছে আমার থালা গুছিয়ে নিয়েছি, যেহেতু যেহেতু ফটো দিতে হবে, তো এই দেখো। তো চলো ফটোটা দিয়ে নিই তাড়াতাড়ি করে, ঠিক আছে? তো এই যে থালা গুছিয়ে ফটো তোলা শেষ, এও একটা কাজ বুঝলে। আমার মাকে দেয় একটু শুক্তো দা দিতাসি বাবা, এরকম
আর কি পরিবেশন করতে আসে তাতে শুক্তো দে। এই পরিবেশন এরকম আমার ভাতের থালা নিয়ে বসে থাকতে পারি না।
আমার মাছের মাথা দেবো?
না না না, ব্যাস হয়েছে হয়েছে হয়েছে।
আমি জানি তো খাইবা তুমি, এই জন্য জিজ্ঞেস করলাম। খেয়ে দেখো তো শুক্তোটা কেমন হয়েছে। আচ্ছা আমি এইটা সরিয়ে দিব, এটা অসুবিধা।
অসাধারণ গো, আমি কোনোদিন খাইনি সত্যি।
সত্যি ভালো লাগে মা, সত্যি ভালো লাগে, ভীষণ ভালো লাগে, সত্যি ভালো লাগে এটা খেতে গো, ভীষণ ভালো লাগে।
এইবার আমি বাড়ি যেয়ে করবো। রান্নাটা কি জানো, ছোট থেকে বড়রা শেখে, বড় থেকে ছোটরা শেখে,
অবশ্যই।
এই হলো ব্যাপার।
মা সত্যি ভালো লাগে মা, ভালো লাগে গো, আমি জানি তো।
হুম, হেভি। আমি কোনোদিন করিনি গো।
এই মাছটা তোমার, তুমি তোলো। তাকাইতেছো কেন মা?
না, আমি দুই পিস পিস মাছ আর খাবোই না।
আচ্ছা ঠিক আছে, যা খাইবা খাওয়া, আমাদের শুক্তো দিয়ে তো খাওয়া আগে। কাসুন্দ নিলাম, কাসুন্দ শুক্তো আমাদের কাসুন্দটা খুব ভালো জানো আমার আম কাসুন্দ নিজেরা বাড়িতে বানানো যায়।
হুম
আমি ভিডিওতে মা দুটো ভাত দিতে হবে তোমার, তোমার মাছের ঝোল দিয়ে খাবার তো,
হুম, দেখলি যে আমি খাওয়ার আগে তালের শ্বাস লেচু সব শুয়ে শুয়ে খেয়ে নিলাম।
সে তো দেখলাম। আচ্ছা আমার মা দু পিস মাছ খাবে না, কিছু করার নেই, এক পিসই দেই তাহলে, অল্প ঝোল দিই, কেন ভাত তো নেই।
তাহলে না, আমি দু পিস মাছ খাবো না গো।
দেখো খেয়ে যদি ভাত লাগে তো ভাত দেবো।
এমনি এত দামের ইলিশ মাছ নিয়ে নষ্ট করা তো লাভ নেই বলো।
হুম বাবা,
বাবা না, এই মাছটা আগা করে আমার মেয়ে এরকম রান্না করে, আমি আগেও খেয়েছি, তবে আমি একটু মাছটা খেয়ে তোমাদের বলছি।
দিদাও কিন্তু খুব ভালো খেত এই মাছের ঝোলটা,
হ্যাঁ, হেভি হয়েছে, তোমরা খেয়ে দেখতে পারো। আমি বলছি খেলে ভালো লাগবে।
আমার দিদাও খুব ভালো খেত এই মাছটা। আমার দিদা এইভাবে রান্না করে দিলে আমার দিদাও খুব ভালো খেত গো। আমার দিদার কথা আজকে মনে পড়ে গেল হঠাৎ করে।
আর মাছটা খুব গন্ধ আছে, সেন্ট আছে খুব।
আর এই ইলিশ মাছটার কথা মনে পড়ে গেলো কি জানো মা, মনে আছে আমরা এখানে বসে সবাই মিলে ইলিশ বিরিয়ানি খেয়েছিলাম? দিদা ছিল, দিদা কইলো তোর জন্য আমি বিরিয়ানি খাইতে পারলাম, আমি তো জীবনে বিরিয়ানি খাই নাই।
হ্যাঁ, আমি দিদার ছবি আসলে আমি দেখি না, আমি সরিয়ে দিই।
ইলিশ মাছ দিয়ে বিরিয়ানি খেয়েছিলাম, দিদা খেয়েছিল। তুমিও প্রথম বিরিয়ানি খেয়েছিলে ইলিশ বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ,
আমার মা দিদা তো মাংস খায় না, তো আমি ইলিশ মাছ দিয়ে বিরিয়ানি করেছিলাম, আমার দিদারা প্রথম খেয়েছিল বিরিয়ানি, তো সেই কথাটা আজকে আমার মনে পড়ে গেল।
মা আর আমি পাশাপাশি বসেছিলাম। কালকে রাস্তা দিয়ে আসছি, বলছে কোথায় যাচ্ছি? আমি বনগাঁ যাচ্ছি। বলছে তোমার মা তো তোমার সঙ্গে যেত যেখানে যেত। আমি বলছি হ্যাঁ, আমার মা আমার বন্ধুর মতন ছিল, আর এখন যাবে না।
মা বলছে মাছটা টেস্ট আছে। তো যাই হোক, আমাদের এই খাওয়া দাওয়া তো চলছে, চলবে। আমার মার খাওয়া গেছে, আমি আর তোমাদের দাদাভাই খাবো। আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার এই রান্নাগুলো কেমন লাগছে সেটাও জানিও। আমার ছোটো ছোটো ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরছি, সেটা কিন্তু অবশ্যই জানিও কীরকম হচ্ছে। আর যদি ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করে জানিও। আর যারা এখনও ফলো করনি ফলো করে পাশে থেকো। আর যারা যারা চাইছো শেয়ার করতে অবশ্যই শেয়ার করতে পারো। তো চলো ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। Bye bye.